গলার পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর কাজটা। জাস্ট এইটা দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে গ্রিন কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু মাঝখানটা আপনারা দেখতে পার্সোনালি গরম বলেন বা যে কোনো ওয়েদারেই বলেন, আমার কাছে কটন তো সবসময় মানে বেশ, কিন্তু সবার মাথা খারাপ হয়ে যাবে।
মিডলে কাজ করা,
এত সুন্দর একটা কালার, জাস্ট দেখুন কি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এখানে সব রেডিমেড বুটিকের থ্রি পিস আছে। আর আজকে কিন্তু আমি চলে আসি একদম নতুন একটা শপে, নতুন একটা মার্কেটে। এখানে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সব ভিজিট করতে কিন্তু ভুলবেন না। শপটা হচ্ছে আপনার বুটিক্স কুইন, যেটা হচ্ছে তিন বাই সত্তর eastern plaza, Hatirpool, Dhaka. Eastern plaza মার্কেটের হচ্ছে আপনার তৃতীয় তলায় যদি চলে আসেন, তৃতীয় তলায় আপনারা এসকেলেটর দিয়ে উঠে হাতের বাঁ সাইডে যে গলিটা আছে সেটা দিয়ে সোজা চলে আসলে কিন্তু ভাইদের শপটা পেয়ে যাবেন। আর অনলাইন অর্ডারের জন্য এই দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করবেন।
অথবা আমাদের নাম্বারে কল দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, আপনারা যদি চিনতে না পারেন সেক্ষেত্রে ভাইদের নাম্বারে ফোন দিলে ভাইরা হচ্ছে আপনাদেরকে হেল্প করবে আসার জন্য। তো দেখা যাচ্ছে এখন আমরা দেখাবো সব বুটিক্স। আজকে মানে মোস্ট অফ the collection হচ্ছে বুটিক্স কটনের মধ্যে।
বুটিক্স,
হ্যাঁ, ওয়াও, কালারটা জাস্ট দেখুন। ড্রেস দেখার আগে কালার দেখলে কিন্তু সবার মাথা খারাপ হয়ে যাবে। এত সুন্দর একটা কালার, জাস্ট দেখুন কি চমৎকার ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, <clears throat> সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং, নিচে স্কিন করা আছে।
হ্যাঁ, বডি কাপড়ের সালোয়ারটা।
আর ওড়নাটাও কটনের মধ্যে বড় ওড়না হবে ভাই, এটা
আমি এই একটা ওড়না দেখে আপু, আমাদের প্রত্যেকটা ওড়না সিমিলার এক হবে, বড় নামাজি ওড়না।
এরকম বড় ওড়না আর কি, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। একটু সাইড দুইটা মানে ড্রেসটা একটু একসাথে ধরেন ভাইয়া, কারণ ওড়নাটার সাথে সেট করলে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, মাত্র এগারোশো টাকা।
ওকে, তো ভাই এটার প্রাইস কত পড়ছে? এগারোশো টাকা। অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো।
এগুলো হচ্ছে রিটেল প্রাইস এবং হোলসেল প্রাইস আরো কম থাকবে,
আচ্ছা, এটা রিটেল প্রাইস, হোলসেল প্রাইস কিন্তু আরো কমবে। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাবো, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে কিন্তু। এটা বুটিক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার কন্ট্রাস্টে বটল গ্রিন, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা গোল্ডেন আর ব্ল্যাক কম্বিনেশন। আর ভিউয়ার্স, এই লাস্ট কয়েক বছর ধরে আমরা কিন্তু একটা জিনিস দেখছি, মানে শীত বাদে বাকি সব সিজনেই গরম।
জি,
সো রাফ ইউজের জন্য, অফিস বলেন ভার্সিটি বলেন, রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ, সাইজ কিন্তু একই থাকবে।
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এই ড্রেসের কালারটা এবং ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
মাঝখানে কাজ করা,
ড্রেসের গলার পোর্শনটা আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর কাজটা জাস্ট দেখুন, এবং নিচের প্রিন্টের পোর্শনটা দেখুন। এটার সাথে সালোয়ার নাকি ম্যাচিং এ না, না সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
স্যালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে।
দামটা পড়ছে
আরেকটা কথা আপু, বর্তমানে আমাদের এই স্যালোয়ারের কাপড় আর বডি কাপড়টা কিন্তু একই দেওয়া হচ্ছে।
একই কাপড় কটন, দাম পড়ছে কত ভাই?
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এগারোশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটা দেখুন, খুব স্মার্ট একটা কালার। অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য এটা কিন্তু বেস্ট হবে। বডিতে কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
এটা দেখুন ম্যাজেন্ডার ব্ল্যাক ভিউয়ার্স, খুবই হাইলাইটিং একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাক আর ম্যাজেন্ডা খুব হাইলাইটিং একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, আর ওড়না ম্যাচিং এ এগারোশো টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্ট, এগারোশো টাকা দাম।
ওকে,
প্রত্যেকটা কিন্তু আপু আমাদের রং কস কালার গ্যারান্টি দেওয়া।
গ্যারান্টি। এটা খুব সুন্দর ভিউয়ার্স, দেখুন কি স্মার্ট একটা কালার। যেসব আপুরা হচ্ছে অফিস ভার্সিটি ইউজের জন্য একদম স্মার্ট কালার চান, আর একটু ডিফারেন্ট কিন্তু, হ্যাঁ একদম কটন, গলা এরকম কাজ করা থাকছে, জামার নিচটাও খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। প্রাইসটা পড়ছে সেম
এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। অনেক কালেকশন কিন্তু এখানে আছে বুটিক্সের, পাইকারি যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আবার দুইটা কালার, যারা একদম কমফোর্টেবল কালার চান তারা কিন্তু হোয়াইট নিয়ে নিতে পারেন। হোয়াইট এমনিতেই হচ্ছে খুবই আরামদায়ক একটা কালার, তারপরে এত সুন্দর যদি কাজ করা হয়।
হাতের কাজ আছে,
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং অ্যাশ হবে, ওড়নাটা বড় ওড়না, কালার দুইটা।
দুপাট্টাটা সুতি। জি,
ওয়াও, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখুন পেঁয়াজ পিঙ্ক কালার মূলত, খুব সুন্দর ড্রেসটা।
এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি।
ছত্রিশ থেকে ছেচল্লিশ মধ্যে বডি।
এইটা দেখুন বেগুনির মধ্যে, খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
একদম ইনটেক, খুব সফট, এখন নতুন খোলা হয়নি।
আর এগুলো সব নতুন কালেকশন, ঠিক আছে, এখন ওপেন করা হয়নি। আর সবটা নতুন বলে কিন্তু ভাইরা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছে। সো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। রেডিমেড কিন্তু বুটিক্সের, ঠিক আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন।
এটা কালার কম্বিনেশন খুবই সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে মূলত ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাকের উপরে প্রিন্টটা হবে অ্যাশ কালার, তার উপরে আপনার বডিতে পুরোটাই হচ্ছে আরি ওয়ার্ক করা। ওকে, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও পাচ্ছেন সালোয়ার এবং ওড়না অ্যাশ কালার।
এটা অন্য কালারটা অনেক সুন্দর কম্বিনেশনটা। জি,
সালোয়ারটা কন্ট্রাস্ট রাখা হয়েছে, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, এখানে কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন আছে।
কারচুপি কাজের মধ্যে,
এটা আবার কাটচুপি কাজের মধ্যে, কাপড়টা কি একটু ফেন্সি টাইপের, তাই না?
জি, চিনিগুড়া সিল্কের মধ্যে।
চিনিগুড়া কাপড় বলে এটাকে। ভিউয়ার্স, এইটার জাস্ট কাজটা দেখুন কি সুন্দর, সিকোয়েন্সের কাজ।
জি,
এটা দেখে মনে হচ্ছে কি হাতে করা, এত সুন্দর ফিনিশিং। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে ম্যাচিং তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
যেহেতু কাটচুপি ওয়ার্ক, এখন যেটা দেখাচ্ছি এটা বুটিক্স, কালার কন্ট্রাস্ট দেখুন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো এত বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে। সালোয়ারটা হবে মাস্টার্ড কালারের মধ্যে, ওড়না ম্যাচিং এ। প্রাইসটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো। প্রত্যেকটা জামা ছত্রিশ থেকে ছেচল্লিশ মধ্যে বডি সাইজ হবে।
বডি সাইজ হবে। এইটা দেখুন মাস্টার্ড আর ব্ল্যাক, অস্থির একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। এইটা যদি মিস করেন আমি বলবো বিশাল লস হয়ে যাবে কিন্তু। এত সুন্দর মাস্টার্ডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, নিচেও কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। আরেকটা ডিজাইন আছে কাজ করা,
আচ্ছা, এইটা দেখুন, এইটার কালারটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স। নিচের কাজটা আমি আগে দেখাই, কারণ নিচেরটার দিকে আমার চোখটা আগে গিয়েছে। এত সুন্দর কালারটাও সোভার, সাথে ব্ল্যাক কম্বিনেশন।
পেস্তা গ্রিনের মধ্যে
প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। সাইজ তো অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ সবগুলো ড্রেসেরই।
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। এটা দুইটা কালার।
এটা হচ্ছে অলিভ কালার, দুইটা কালার, এটার দুইটা কালার হবে না, এটা অলিভ কালার, মাস্টার্ড অলিভ, আর এটা কিন্তু কাচচুপ, মানে এটা কিন্তু মিরর, হ্যাঁ কারচুপি ওয়ার্ক, কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক।
জি, এটা কিন্তু কারচুপি কাজ আপু, এগুলো সম্পূর্ণ মিররের কাজ, কারচুপি ওয়ার্কের মধ্যে। এটা সালোয়ার দেন দোপাট্টা, দুইটা কালার।
সালোয়ার হবে, ওড়না ম্যাচিং। আরেকটা কালার রয়েছে এটা। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট দেখুন এইটা, ওয়াও, এটা আরো সুন্দর ভিউয়ার্স। এটার বডিতে কাজ করা, জামার নিচটা কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে, সালোয়ার বটল গ্রিন হবে আর ওড়নাটা ম্যাচিং এ। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা ব্ল্যাকের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু এগুলো কোনো মিক্স থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড় বলেন, কোয়ালিটি বলেন, সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রংকশ গ্যারান্টি সহকারে।
এবং প্রত্যেকটা কালার রং কস কালার গ্যারান্টি।
এটা আমি কিন্তু বলছিলাম, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সালোয়ার দেন দোপাট্টা এক হাজার পঞ্চাশ,
প্রাইসটা কত ভাই এটা? এক হাজার পঞ্চাশ। আরো সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস দেখিয়েছি। আমি তো নিজে পার্সোনালি গরম বলেন বা যে কোনো ওয়েদারেই বলেন, আমার কাছে কটন তো সবসময় মানে বেস্ট লাগে।
মিররের কাজ করা।
সো এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক, পুরো ড্রেসে মিররের কাজ আছে।
সালোয়ার দেন দোপাট্টা, দুইটা কালার,
দোপাট্টা কালার আছে দুইটা। ওয়াও, এটা খুবই হাইলাইটিং একটা পিঙ্ক। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো টাকা।
ওয়াও, দেখুন সেম প্রাইস, সালোয়ারটা কন্ট্রাস্টে এগারোশো।
জি, লাস্ট কালেকশন দেখিয়ে একদম গর্জিয়াস,
লাস্ট যেটা দেখাচ্ছি এটা তো জাস্ট কিলার একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এইটা দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে গ্রিন কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু মাঝখানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাঝখানটা এবং জামার নিচে প্যানেলের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
ফুলি কাজ করা।
সালোয়ার ওড়না হবে, সালোয়ারটা মেবি কন্ট্রাস্ট না, ওড়না ম্যাচিং এ।
জি, কন্ট্রাস্টের সাথে স্টিচিং থাকছে মাত্র বারোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? বারোশো টাকা। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু মিস করবেন না, নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, যেটা হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতির পুল, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। যদি চিনতে না পারেন ভাইদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
নাম্বার ফোন করে
সো আজকের ভিডিও এখানে শেষ করছি, এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।